তুমি কি খাবে সোনা? তুমি কি খাবে? আমার গজেতে কি খাবে? রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কি বলতো, যে ব্লগটা পোস্ট করেছি তারপরে মানে দুপুরের পর থেকে ব্লগটা আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দুপুরের খাওয়া দাওয়া রান্নাবান্না কি হয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। তো চলো আমরা এখন ঝটপট করে খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আসছি তোমাদের সামনে। আমার সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে এখন নতুন এই দেখো নতুন সব জামা নিয়ে আসা হয়েছে। তো জামা পরিয়ে ওকে রেডি করিয়ে দিদি নিয়ে যাবে ঘুরু ঘুরু করতে। না গো বাবা, আমার বাবা তাকে ঘুরতে নিয়ে যাবে তো, আমার বাবা তা ঘুরতে যাবে তো নাকি?
আমি একা যাব না,
নতুন জামা নতুন জামা পরবে তো? আমি যে বাবা তো নতুন জামা পরবে, নতুন জামা পরবে গো ছানাটা আমার। চলো ওকে নতুন জামা পরিয়ে দেবো। সবসময় সবসময় খাবো খাবো হয়, সবসময় খাবো খাবো নাকি? দেখি কোন জামা, দেখো আর একটা জামা এসছে, আমি সেটা তোমাদেরকে দেখাইনি। এই দেখো এইটা একটা জামা এসছে,
এটা পুজোতে করবে।
এটা এখন পরিয়ে দেবো, পরাবো এখন।
হ্যাঁ এখন, হ্যাঁ পড়ো পড়ো।
এটা এখন ঘুরতে নিয়ে যাবে তো এইটা পরিয়ে দিই। এইটাও কেমন হয়েছে সেটা জানাবে। হ্যাঁ এইটা মিশো থেকে এসছে, এইটা এটা পরিয়ে দিই, ওকে রেডি করিয়ে দিই, তারপরে দেখছি।
এই জামাটা একদম পারফেক্ট।
দাঁড়াও, এইটা রান্নাঘরে আমার গোপুতা রান্নাঘরে এসেছে নাকি? দেখো দেখো কেমন লাগছে, দেখো নতুন জামা পরিয়ে দিয়েছি, এখন যাবে দিদির সঙ্গে ঘুরু ঘুরু করতে, তাই নাকি? হুম।
আমি না, আমার মাও যাচ্ছে। কেন?
আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি, চা দিয়ে দেবো বাবাদেরকে, বাবা মা আর হচ্ছে তোমাদের দাদা ভাই। লাইটটা দিতে ভুলে গেছি, না আমার ফোনটাতে এমন অসুবিধা হয়েছে সব ভিডিও টিডিও ডিলিট হয়ে গেছে, আবার সব নতুন করে করতে হবে। যাই হোক, তো এই যে আমার গোপুসোনা এসছে, সব ঠিক করে দেবে আমাকে, তাই না সন্তু? তো চলো চাটা করে নিই, যে সবাইকে দিই। আর এখানে মুসুরি কলাই আছে, এই যে এই টাইপের যে কলাইগুলো মুসুরি, এটা হচ্ছে গোটা মুসুরি, তো এটা সেদ্ধ করতে দেবো।
আমার বার্থডেতে জানো বন্ধুরা,
একটু কাপড়টা দেখবো গায়ে ঠেকে।
আমার বার্থডেতে জানো এর থেকে ওটা বড় আসছে।
তো চলো চাটা হয়ে গেছে, আমি চাটা ছেঁকে নিই। তুমি কি খাবে সোনা? তুমি কি খাবে? আমার গজেতে কি খাবে? উম যাও দিদির কোলে যাও।
বলে চা খাবো।
দিদি এখন কোলে নিয়ে এবার ঘুরু ঘুরু করতে যাবে। দিদি দেখি মুখটা দেখি, এই তো এখন দিদির কোলে ঘুরু ঘুরু। এই দেখো আমার সোনা তা বাবা তা, ওলে বাবালে ওলে বাবালে।
হাঁটছে।
চাটা ঝটপট করে ছেঁকে নি। জিয়া না চলে আইয়া এসো দেখি, দেখো
আরে দেখা না রে বাবা,
এ ও তেল, ওরে বাপরে, বা অনিয়ন, অনিয়ন ওয়ালা তেল নিয়ে এসছে, অনিয়ন ওয়ালা তেল।
অনিয়ন ওয়ালা চুলগুলো চুল বাড়া।
আমি বললাম নারকেলের তেল দাও, দিল না।
তো এখানে দেখো বাড়িতে আইসক্রিম কেনা হয়েছে, তো ভাবলাম চলো আমার গোপু সোনাকে একটা আইসক্রিম দিয়ে দিই। আর এখানে দেখো ওকে আইসক্রিম দিচ্ছি। তো আমার ছেলে মেয়ে আর বাবুর জন্য নিয়েছি। বুঝতেই তো পারছো আমার সন্টু মন্টু আছে, তো একটু বেরোবো, একটু কেনাকাটা করবো, সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কি কিনবো না কিনবো সেটা তো পুরো ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর অনেক দিন ধরে একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাও যা হোক আজকে পূর্ণ করব, এটা বেশ ভালোই লাগছে। আর আমার গোপু সোনা দেখেছো কি একদম আইসক্রিম ধরে নিয়েছে হাতের মধ্যে। তারপর আমি ওরা মোটামুটি চা খাচ্ছিলো, আমি আবার এলাম, এসে ভাবলাম চলো সন্ধেটা দিয়ে দিই।
ভরে রাখি বা ফ্রিজে যা পাচ্ছে সব এই ফ্রিজে চাকাটাও ভেঙে গেছে।
সন্ধে দেওয়ার পর আবার রেডি হব, রেডি হয়ে যেতে হবে, তার কারণ ঠিক টাইমে না গেলে আবার বন্ধ হয়ে যায়।
রাখো, আমি ধরছি ওগুলো।
তো চলো সন্ধে দিয়ে রেডি হয়ে আসছি তোমাদের সামনে। তো এখানে দেখো আমি চলে এসেছি পার্লারে, তখন আর তোমাদের সামনে আসতে পারিনি, বাবার প্রচণ্ড শরীর খারাপ করছিলো, তো ভাবলাম আবার ক্যামেরাটা অন করব, থাক বাবাকে ঠিকঠাক করে রেখে টেখে এখন চলে এসেছি পার্লারে। আর আমার মেয়ের কী বলতো চুলটা কাটবো, অনেক রাজি করিয়ে কাটানো হচ্ছে, নাহলে ও তো চুল কাটতেই চায় না, প্রচণ্ড বিরক্ত হয়ে যায়। আর এখানে দেখো কতগুলোকে মাসি পেয়ে গেছে, তো সবাই ছবি তুলছে, বেশ ভালোই লাগছে। তো আমার মেয়েকে তো মানে অনেক কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে যা হোক চুলটা কেটে নিচ্ছি ফাইনালি, নাহলে ও একদম চুল কাটতে পছন্দ করে না। আর অনেকটাই ছোট তো, চুল রাখলে কি বলো তো চুলের যত্ন করাটা হচ্ছে অনেক কঠিন। তারপর আমার গোপু সোনার জন্য কি কিনতে এসেছি বলো তো, এত কিছু দেখে তো প্রচণ্ড ভালো লেগে গেছে। আর আমার গোপু সোনাকে একটু একটু করে সাজিয়ে দেবো, ও এসছে যখন জন্মদিনে তখন কিছু দিতে পারেনি। তো চলো আমার গোপু সোনার জন্য আমি কি নিচ্ছি না নিচ্ছি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি যে জিনিসগুলো আছে দাদার কাছে, তো এইখানে কি বলো তো যেই জিনিসগুলো আছে খুব সুন্দর সুন্দর ডিজাইন, তোমরা দেখতেই পাচ্ছ মালাগুলো। তো আমাকে বলে একটু ভিডিও করে নাও।
আমার সত্যি কেনার মতো ক্ষমতা নেই গো, এত দামি দামি জিনিস কিনবো, ওরে বাবারে বাব। তো শুধু হচ্ছে চোখে দেখে, মানে চোখে দেখেই শখ মেটাতে হবে, এগুলো পরার মতো ভাগ্যও নেই। তো আমাকে বললো একটা করে ছবি তুলে নাও, আমি বললাম আমি যখন কিনতেই পারবো না তখন আর ছবি তুলে কি করব। তো তারপর এখানে আমি গোপুসোনার জন্য টুকটাক কী সব বাছাবাছি করছি, তো অনেক কিছু জিনিসই টুকটাক কিনবো। আমার গোপুসোনা কেমন হয়েছে সেটা তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা একটু ছোট কেন, তার কারণ হচ্ছে আগের ব্লগটা তো অনেকটাই বড় হয়ে গেছে, বড় ব্লগ তোমরা এমনিতেই পছন্দ করো না, এই জন্য ভাবছি যে মোটামুটি একটা মিডিয়াম অনুযায়ী ব্লগটা ছেড়ে দেবো, বাদ বাকি যতটুকু থাকবে সেগুলো আমরা আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপর আস্তে আস্তে দেখো বাড়ি চলে এসেছি ফুচকা নিয়ে, এখন আমার সন্টু মন্টু ফুচকা খাবে। তো চলো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো কি কি কেনাকাটা হয়েছে গোলুর জন্য।